আওয়ামী লীগের কিছু দালালপন্থী ছিল, যেটা বিএনপির মধ্যে চুপটি মেরে বসেছিল, ওরকম ধরনের কিছু নেতাকর্মী এখন নব্বই বিএনপির একটা বিষয় আছে না, ওই সব বিএনপি চাচ্ছে না যে নারায়ণগঞ্জে জাকির খান প্রতিষ্ঠিতভাবে নেতৃত্ব দেখ সকল জনগণকে নিয়ে। কেননা যদি জাকির খান নেতৃত্ব দেয়, ওইসব যে আওয়ামী লীগের যে দালালপন্থী যে বিএনপির মধ্যে আছে তারা তো নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবে না। এই কারণে ওই সব বিএনপিকে আমরা বর্জন করছি, যারা আওয়ামী লীগের এজেন্ট হিসাবে কাজ করছে, আওয়ামী লীগের এজেন্ট হিসাবে যারা কাজ করে, আওয়ামী লীগের দালালি করে যারা, তাদের।
আর একটা বিষয় হচ্ছে যে আপনারা কি এই মামলার যে তৈমুর আলম খন্দকার, আপনারা কি তার কি বিচার চাচ্ছেন কিনা?
অবশ্যই তার বিচার কি, তার বিচার আল্লাহ তাআলা করবে। কেননা সে আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান তার উপরে একটা আত্মবিশ্বাস রেখেছিল, নারায়ণগঞ্জের একটা দায়িত্ব তাকে দিয়েছিল। আপনারা জানেন দুই হাজার এক সালে যখন বিএনপি সরকার ক্ষমতা ছিল তখন কিন্তু ওনাকে একটা ভালো একটা পদে বা ভালো একটা স্থানে কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাকে একটা দায়িত্ব দিছে, বিআরটিসি চেয়ারম্যান হিসাবে তাকে ওই সম্মানটুকু দিছে। তখন সে যখন মেয়র প্রার্থী হয়েছিল, সেই মেয়র প্রার্থী হিসাবে এই জাকির খানের নামে যে মামলা হত্যা মামলা, আমি এর আগেও বলছি, সে দুই নম্বর আসামি। এক নম্বর আসামি সাবেক নারায়ণগঞ্জ চার আসনের এমপি ছিল, তার নাম ওই সিটি কর্পোরেশন নির্বাচনের মেয়রের লোভে সেই এক নম্বর আসামিকে সে বাদ দিয়া দুই নম্বর আসামির বাসায় গিয়ে তা এসে ভোজন খাওয়া দাওয়া দুপুরে লাঞ্চ করেছিল। তখন আমার নেতা জনাব জাকির খানের আম্মার সাথে কথা বলে বলেছিল যে সিটি কর্পোরেশন নির্বাচনটা আমি করব, জাকির খানের মামলাটা আমি প্রত্যাহার করে একবারে খালাস করে দেব। তখনই বোঝা গিয়েছে যে এই মামলাটা সম্পূর্ণভাবে মিথ্যা, জাকির খানকে জানি প্রতিষ্ঠিতভাবে সে জানি নারায়ণগঞ্জের দায়িত্ব পালন যে না করতে পারে, সেই কারণে তৈমুর আলম খন্দকার। তো অবশ্যই যেহেতু দল দলের সাথে জাতীয়তাবাদী দলের সাথে যে বেইমানি করছে, বেইমানদের কোনো স্থান থাকবে না, সেটা আল্লাহ তাআলার ওইখান থেকেও একটা বিচার ওনার কাছে আছে এবং নারায়ণগঞ্জ জনগণের মানুষ, জনগণ যারা আছে তারাও তৈমুর আলম খন্দকারের বিচার চায়, সর্বোচ্চ বিচার, তার শাস্তি আমরা চাই। কেন আমরা সর্বক্ষণ আশা করি প্রতিটা প্রতিটা হাজিরায়, প্রতিটা ডেটে আমরা চাই আমাদের নেতা জাকির খান আজকেই জামিন হবে, আজকেই আমরা জামিন নিতে পারবো, আমার নেতাদের নেতা আবার আমাদের মাঝে আসবে। তো এরকম সবসময় আমরা একটা আশায় থাকি। তো ইনশাল্লাহ এই সময়টায় ছাব্বিশ তারিখে আমাদের মনে হয় এই সময়টা আমাদের স্বপ্নটা পূরণ হবে আল্লাহর রহমতে। তো আপনাদের যারা মিডিয়া আছে তাদেরও সহযোগিতা এবং নারায়ণগঞ্জের জনগণের সহযোগিতা আর আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় আল্লাহর রহমতে আইনের আইনেরকে মোকাবেলা করে আবার আমরা ছাব্বিশ তারিখেই মনে হয় আমার নেতা জামিনে মুক্তি পেয়ে আবার জনগণের মাঝে মিশবে।